Hello everyone, welcome back to my channel. আজ তোমাদের সঙ্গে পাঁচ নম্বরের নোট শেয়ার করব। রাষ্ট্রবিজ্ঞানী খুবই গুরুত্বপূর্ণ একটি নোট, সেটি হলো প্লেটোর ন্যায় বিচার বা সুবিচার তত্ত্বের সংজ্ঞা দাও। এক কথায় প্লেটোর ন্যায় বিচারের সংজ্ঞা দেওয়া সম্ভব নয়, তা হলেও তোমাদের সঙ্গে যে নোটটা শেয়ার করছি সেটা পাঁচ নম্বরের জন্য একেবারে পারফেক্ট নোট। এই নোটটা তোমাদের শুরু করার আগে বলে দিই যে এই সমস্ত কোশ্চেনগুলো আমি নোট আকারে তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তাহলে নোটটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। গ্রিক দার্শনিক প্লেটো রাষ্ট্র দর্শনের মূল লক্ষ্য হল ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। ন্যায় বিচার হলো আদর্শ রাষ্ট্রের মানদণ্ড বিশেষ। এটি এমন একটি গুণ যেটি আদর্শ রাষ্ট্রের শাসন শ্রেণীর প্রজ্ঞাগুণ, যোদ্ধাগুণ, সাহসিকতার গুণ, উৎপাদক শ্রেণীর সমশক্তির এবং মিথ্যাচার গুণের সমবায়ে গঠিত। এরপরে যে কথাটি বলেছে সেটি হলো এই ন্যায় বিচার গুণটি সকল শ্রেণীর মধ্যে পরিব্যক্ত থাকে। এই তিনটি গুণের মধ্যে সমবায় সাধন করে তিনটি শ্রেণীর শ্রেণীগত দায় দায়িত্ব পালন করে থাকে। বিভিন্ন শ্রেণীর ব্যক্তিদের মধ্যে সম্পূর্ণ বা সংহতিপূর্ণ বন্ধন গড়ে তোলে, এটাই কথা বলেছেন প্লেটো। এরপরে যে কথাটি বলেছেন সেটি হলো আপন গুণ অনুসারে কর্মে নিযুক্ত করাকে ন্যায় বিচার বলতে প্লেটোর মতে মানুষের চুক্তিবাদী বলেই মনে করেন। অন্যের কাজ অনুসরণ করে না, নিজের কাজ নিষ্ঠার সাথে পালন করে, পরস্পরের প্রতি সহানুভূতি সম্পন্ন হয় এবং ন্যায় বিচার এইভাবে পরিচালিত রীতির আকার ধারণ করে। আশা করছি এই পাঁচ নম্বরের নোটটা খুব সরল সাদা ভাষায় তোমাদের সঙ্গে শেয়ার করলাম এবং এটি একটি উন্নত মানের নোট। যারা তোমরা এই রকম নোট জানতে চাও বা দেখতে চাও তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও দেখবার জন্য। আমাদের প্রয়াস হলো যে নোট আকারে তোমাদের সঙ্গে শেয়ার করা এবং অবশ্যই এই নোটটি খাতায় লিখে রাখবে। ভালো লাগলে তোমার বন্ধু কিংবা বান্ধবীদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আজকের জন্য এটুকুনি, অন্য কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব।